মুর্শিদাবাদের ফারাক্কায় নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার এবং নির্যাতিতার পরিবারকে রেকর্ড সময়ে ন্যায় বিচার পেতে সাহায্য করার জন্য সোমবার ফারাক্কাবাসীর তরফ থেকে জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় এবং অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিমকে তাদের অফিসে গিয়ে সম্বর্ধনা জানালেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। সম্বর্ধনার প্রধান অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন সহ একাধিক তৃণমূল নেতা। প্রসঙ্গত, গত তেরোই অক্টোবর দাদুর বাড়ির সামনে খেলা করার সময় হঠাৎ নিখোঁজ হয়ে যায় ফারাক্কা রেল কলোনি এলাকার বাসিন্দা বছর দশকের এক নাবালিকা। প্রায় তিন ঘন্টা পর দীনবন্ধু হালদার নামে এক মাছ ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয় নাবালিকার বস্তাবন্দি দেহ। ফারাক্কা পুলিশের তৎপরতায় গ্রেপ্তার হয় দীনবন্ধু। পরে তাকে জেরা করে জানা যায়, ওই নাবালিকার খুন ও ধর্ষণের ঘটনায় শুভজিৎ হালদার নামে আরও এক যুবক জড়িত, তাকেও গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার পরেই জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়ের নেতৃত্বে একটি বিশেষ তদন্তকারী দল গঠিত হয়। এই দলে ফারাক্কা থানার আইসি ছাড়াও জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও ফারাক্কা সহ একাধিক পুলিশ আধিকারিক ছিলেন। তদন্তকারী দলটি দ্রুত তদন্ত শেষ করে একুশ দিনের মাথায় জঙ্গিপুর আদালতে চার্জশিট জমা দেয় এবং একষট্টি দিনের মাথায় জঙ্গিপুর আদালতের বিচারক ওই নাবালিকাকে খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে দীনবন্ধু হালদারকে মৃত্যুদণ্ডের সাজা এবং অপর অভিযুক্ত শুভজিৎ মণ্ডলকে আজীবনের কারাবাসের সাজা দেন। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই দ্রুত বিচারের ফারাক্কা মডেল নিয়ে বিস্তারিত জানার জন্য দেশের বিভিন্ন রাজ্যের পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যোগাযোগ
বড় ফুল দিয়েছেন, দুবার দিচ্ছেন, আজ বড় ওরা তিনজন করেছে।
গাইডলাইন ভেঙেছেন।
করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Bureau of Police Research and ডেভেলপমেন্টের তরফ থেকেও ফারাক্কা মামলা তদন্ত প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত খোঁজ নেওয়া হয়েছে।
হ্যাঁ,
ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, এই তদন্তের ক্ষেত্রে নির্যাতিতার পরিবার যেভাবে রাজ্য পুলিশের ওপর আস্থা রেখেছিল, তার যথাযথ মর্যাদা দিয়েছে পুলিশ। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়ের নেতৃত্বে গঠিত ফারাক্কা থানার পুলিশের তদন্তকারী দল রেকর্ড সময়ে ন্যায় বিচার সুনিশ্চিত করেছেন। আর তাই আজ সমগ্র ফারাক্কাবাসীর তরফ থেকে আমরা পুলিশ সুপার এবং অতিরিক্ত পুলিশ সুপারকে সম্বর্ধনা জানালাম।
গর্বিত ফারাক্কাবাসী হিসেবে আর কি, এবং পশ্চিমবাংলার পুলিশের প্রতি আমাদের আস্থা, ভরসা, বিশ্বাস
রেডি করেছি, রেডি।
বাড়লো। যে আপনারা জানেন যে আমাদের ফারাক্কাতে একটা
হ্যাঁ, কপিটা নিয়ে চলে আসছি।
ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছিল। সেই ন্যাক্কারজনক ঘটনার ষাট দিনের মাথায় তৎপরতার সাথে আমাদের ফারাক্কা পিএসের টিম এবং জঙ্গিপুর পিডির এসপি সাহেবের নেতৃত্বে, এসডিপিও সাহেব আছেন, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, তাদের নেতৃত্বে আমাদের রাজ্য সরকারের মুখ উজ্জ্বল করেছে এবং পুলিশ প্রশাসনকে আমরা আজকে উৎসাহিত করার জন্য ভালো কাজের ক্রেডিট সবাই নিতে চায়। তো এরকম আমাদের দোয়া আশীর্বাদ থাকবে কি আপনারা যেখানেই থাকুন, দেশের সমাজের মানব জাতির এইভাবে আপনারা কাজ করুন। আপনাদের কাজে আমরা আপ্লুত, গর্বিত, আনন্দিত। ভারতবর্ষের মধ্যে এরকম নজিরবিহীন ঘটনা তো অনেক ঘটেছে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে মানে একজনকে ফাঁসির মঞ্চে নিয়ে আসা, একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া, তার জন্য আমরা খুশি হয়ে, পুলিশের কাজে খুশি হয়ে আর কি পুলিশকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং উৎসাহ দেওয়ার জন্য আমরা এসেছি। আমরা সর্বোপরি আবার ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে। পুলিশের সম্বন্ধে মানুষের যে ধারণা, পুলিশের ভালো দিকটা মানুষ দেখতে পায় না, খারাপ দিকটা হয়তো বেশিটা দেখে আর কি। তো পুলিশ আছে বলে কিন্তু আমরা সুনিশ্চিন্তে বসবাস করছি, ব্যবসা বাণিজ্য করছি। তাই আমি বলবো যে আপনাদের ভুল ধারণা থেকে আসুন আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করি এবং অবশ্যই ভালো কাজের আমরা প্রশংসা করি। এই কাজ সম্পূর্ণ এখানকার টিম, সমস্ত টিম, পুলিশ প্রশাসনের টিম, জঙ্গিপুর পিডির এবং ফারাক্কা থানার সবাই মিলে একত্রিত দিন রাত মেহনত করে যে কাজটা করেছেন, তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে রাজ্য সরকারের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এটাও তার পাশাপাশি বলি, যার বাড়িতে যে মেয়েটা ধর্ষিত হয়ে খুন হয়েছিল, রাজ্য সরকার ওনার পাশে আছে। আমরা কিছু ওনাকে আর্থিক সহযোগিতাও রাজ্য সরকারের মধ্যে দিয়ে করব আর কি। আমরা ব্যক্তিগতভাবেও করব, সর্বত্রভাবে আছি। বাড়িটা আমি গিয়েছিলাম, তখন আমরা সেখানে বলেছিলাম কি আপনাদেরকে যেটা চাইছেন ফাঁসির মঞ্চে অবশ্যই আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সর্বত্রভাবে আপনার পাশে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।